গুড Morning দোস্ত, গুড Morning। তো দোস্ত জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি গাইস। এখন যাবো হচ্ছে বাইরে ঘুরতে। আর আজকে আমার birthday guys, birthday boy, it's me guys, birthday আমার। তো একটা আলাদাই ফিল আসছে কিন্তু গাইস বার্থডে উপলক্ষে। আর বার্থডে জগন্নাথ দেবের দর্শন করবো, তো এটা ভেবেই তো আরো একটা আনন্দ লাগছে দোস্ত। তো এখন ফ্রেশ ট্রেশ তো হয়ে গেছি, রেডিও গাইস, এই করেই বেরোবো সেই চিন্তা ভাবনাতেই রয়েছে। আপাতত গাইস বিচ দিয়ে একটু আশপাশ দিয়ে ঘুরে আসি, আর পান্ডার সাথে কথা বলবো দেখি কখন। আমাদের একজন বললো বিকালে বেস্ট হবে, 3টের দিকে বেস্ট হবে। তো তত সময় একটু না খেয়ে বা নিরামিষ খেয়ে কাটাতে হবে, কোনো ব্যাপার না দোস্ত। তো আগে নিজেকে উইশ করি guys, happy birthday to me. তো it's my birthday দোস্ত, মানে আলাদা একটা এক্সাইটেডমেন্ট কাজ করছে কিন্তু আমার ভেতরে, একদম আলাদা এক্সাইটমেন্ট দোস্ত। সেটা হয়তো আমি তোমাদের <clears throat> feel করে বোঝাতে পারছি না। তো মানে ভীষণ একটা এক্সাইটেডমেন্ট কাজ করছে আমার ভেতরে দোস্ত। তো আস্তে আস্তে দেখি বেরোই, কোথায় কোথায় যাই, কি দেখি করবো, সবই কিন্তু তোমাদের দেখো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো দোস্ত। ফাইনালি কিন্তু পুরো রেডি হয়ে গেছে গাইস, পুরো রেডি এখন যার জন্য। বাইরে রোদ্দুর দেখো একদম পুরো, মানে ওয়েদার খুব সুন্দরই আছে আপাতত। বাইরে ঘন রোদ্দুর, একদম রোদের তাপও ভালো। আর হাওয়া <clears throat> এখন আপাতত অতটা হাওয়া আসছে না, কিন্তু হাওয়া হবে মনে হচ্ছে। সমুদ্রের পাড়ে যাই। আর রানীরা কিন্তু ওখানে রাখা আছে, এখন বের করে রেখেছে ওনারা। এটা ঘরের ভিতর রাখা ছিল দোস্ত, রানীকে ঘরের ভিতর রাখা ছিল, এখন বাইরে বের করে রেখেছে রেডি করা। তো এখন আমি আগে রানীর কাছে যাই, রানীর চাবি রয়েছে ওনাদের কাছেই রয়েছে, কারণ ওনারা রাত্রে গাড়ি পার্ক করেছিল, তো ওর জন্য গাড়ি চাবি ওনাদের কাছে রেখে দিয়েছিলাম। তো এখন গাড়ির চাবি নিয়ে বেরোবো। আর সমুদ্রের পাড়ে যাই, কি কি করছি সবই দেখাবো আস্তে আস্তে দোস্ত। এখানে হাওয়া দেখো, এই দেখো ভালোই হাওয়া আসছে, আস্তে আস্তে আসছে হাওয়া, দেখো দেখো আস্তে আস্তে হাওয়া আসছে। কালকে তোমরা দেখেছিলে রানীর কিন্তু হদ্দ প্রেশার দিয়ে চালিয়ে নিয়ে আসা হয়েছিল, ইঞ্জিন টিঞ্জিন সব হিট করছিল, এখন ঠান্ডা কুল। আর এইসব জায়গাতে সেই জল দিলে মানে গরম জল যেমন ফোটে ওরকম হচ্ছে সব। এখন রিল্যাক্স। রাত্রে রানীটা ভীষণ রেস্ট করেছে, রাত্রে রেস্ট করা হয়েছে পুরো। এখন আবার একে হালকা পাতলা ঘোরানো হবে। রানীর সাথে সাথে কিন্তু আমিও ঘুরবো গাইস, রানী একা ঘুরবো এরকম কোনো বিষয় নেই, রানীর সাথে সাথে আমিও ঘুরবো। আর আমার সাথে একজন আছে, সেও ঘুরবে গাইস। কে আছে আমি তোমাদের দেখাচ্ছি। আমি যার কথা বলছিলাম আমাদের সাথে কে আছে দেখো গাইস, কে আছে? আমারে না, এইখানে বলো, মানে এরকম করছে আমাকে না, এইখানে বলো।
কি আছে মানে
আজকে আবার কি?
সবাই জানে কি। ও আজকে তো তোমার এর হচ্ছে আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে আমরা এখানেই আছি।
তো দোস্ত তুমি কি শুনতে পাচ্ছ? তোমরা শুনতে পাচ্ছ কি ও যা কথা বলছে? আমার তো মনে হয় না যে তোমরা শুনতে পাচ্ছ। তো ঠিক আছে, তোমরা দেখলে কে আছে আমার সাথে। তো আমরা এখন যাবো হচ্ছে কোথায়, কোথায় যাবো কোথায়?
আমরা একটু বিচে যাবো।
বিচের দিকে। তো চলো গাইস দেখা যাক। আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়েই গাইস দেখতে পাচ্ছি সমুদ্র, কারণ আমরা বেশি দূরে হোটেল নিইনি, কাছে, খুব কাছে হোটেল নিয়েছি। জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা দোস্ত, সমুদ্রের ঢেউটা যা লাগছে। আর এখানে মনে হয় রড দিয়েছে, কোনো নতুন বিল্ডিং টিল্ডিং হবে। আমার একদমই ভালো লাগছে না যে সি বিচের সামনে এরকম বিল্ডিং হবে, দেখতে পরবর্তীকালে কেমন লাগবে। তো আপনি এমনি সাইড দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছি, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে দোস্ত, একটা আলাদাই ফিল গাইস এই সমুদ্রের পাশ থেকে গাড়ি চালানো। আমরা কিন্তু চলে আসি গাইস সমুদ্রের ধারে, তো দেখা যাচ্ছে দূরের সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে গাইস। আর এখানে বালি কিন্তু সেই আমরা যে ঘর বাড়ি করি যে বালি, ওই বালি গাইস, এই দেখো ওই বালি, ঘর বাড়ি করা বালি, সরু বালি তাও গাইস। প্লাস্টারের কাছে খুব কাজে লাগবে, যা লাগবে Puri র থেকে এসে নিয়ে যাও। আর ওই দেখা যাচ্ছে গাইস সমুদ্র, দেখতে পাচ্ছ তোমরা ঢেউ আস্তে আস্তে। তো আমরা আগে কিন্তু চা খাবো, সকাল থেকে কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, আগে একটা চাটা কিছু খাবো, নাস্তা করবো, তারপরে আর যাই খাবো আমি গাইস ভেজ খাবো, কারণ পুজো দেবো তারপরে আমিষ খাবো। পুজো দেওয়ার পরে খাবো হচ্ছে আমিষ, পুজো দেওয়ার আগে খাবো হচ্ছে নিরামিষ। আর ওই দেখো গাইস সমুদ্র, মজাদার সমুদ্র। আমি দোস্ত পুরীর বিচে কিন্তু ফার্স্ট টাইম আসলাম, ফার্স্ট টাইম লাইফে গাইস পুরীর বিচে। আর এত সুন্দর লাগে তোমরা কল্পনা করতে পারবে না গাইস, ভীষণ সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে। Wow guys, just wow, heavy লাগছে। আমাদের আরো সকালে আসা দরকার ছিল, আরো সকালে আসলে আরো মজা পেতাম গাইস। চারিদিকে আরো সকালে আসলে মজা হতো বেশি। এর আবার উট টুট সব আছে, উটে চড়তে হবে নাকি? আমার ভর নিতে পারবে না মনে হয়। আমরা এখান থেকে গাইস সকালের চাটা খাবো এই দোকান থেকে। আর ওই যে মহারানী ওখানে বসে রয়েছে স্টাইল দিয়ে গাইস। এখান থেকে আমরা এখন চাটা খাবো একদম পুরো সমুদ্রের সামনে গাইস, সমুদ্রের ভিউ নিতে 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 চা খাবো এখন আমরা দুজনে। এরকম ভিউ দোস্ত, এরকম ভিউ পুরীর বিচে সমুদ্রের যেরকম ভিউ দোস্ত, আর তার সাথে এরকম চা দোস্ত, just wow guys, just wow. এরকম ভিউ আর এরকম চা, জাস্ট চুমো। আমরা দুজনে গাইস এখানে সমুদ্রের ভিউ নিতে নিতে চা তো খেলাম, আর চা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই তো? চাটা কাকার খুব সুন্দর হয়েছে। এখন আমরা কিন্তু ম্যাগি অর্ডার দিয়েছি দোস্ত, তো আমাদের ম্যাগিও টেন হয়ে গেছে 2 মিনিটে গাইস। আর এটা দেখতেই এত সুন্দর লাগছে গাইস, খেতে কেমন লাগবে? জাস্ট ওয়াও লাগছে কিন্তু। কেমন লাগছে?
দারুণ।
আর এটা নিরামিষ ম্যাগি, কারণ তোমার পুজো দেবো আমরা, জগন্নাথ দেবের ধামে যাবো, ওইখানে যাবো, তো আমিষ খেয়ে যাওয়া যাবে না। মা 101 বার বারণ করে দিয়েছে আমরা যে না তো না, তো মার কথা শুনতে পাই, আবার নিজের মন থেকেও গাইস আমিষ খেয়ে মন্দিরে ওঠা ঠিক না, তো ওর জন্য গাইস আমরা নিরামিষ ম্যাগি নিয়ে নিয়েছি। এখন আমরা এখান থেকে এটা খেয়ে দেখো তো,
গরম প্রচুর।
গরম ধরো কিন্তু ছেড়ে দিলাম।
হুম
তো দোস্ত এরকম ভিউ নিতে নিতে ম্যাগি খাবো, আর মানে কি বলবো আমি কল্পনা করে বোঝাতে পারছি না, এতটা সুন্দর লাগছে।
হুম,
আর এইখানে গাইস মনেই হচ্ছে না যে এখানে গরম না ঠান্ডা, গাইস মনে হচ্ছে গরমের সিজন। দেখো সোয়েটার টোয়েটার কিছু পরেনি, জাস্ট গেঞ্জি গাইস, জাস্ট গেঞ্জি প্যান্ট। আর এইখানে সব চারিদিকে যেটাও দেখো, কোনো মনেই হচ্ছে না যে এখন ঠান্ডার সময় গাইস, মনে হচ্ছে না ঠান্ডার সময়, সব নর্মাল একদম পুরো।
দারুণ
তো দোস্ত পাহাড়ে যাওয়ার প্ল্যান ছিল, সিকিম যাওয়ার প্ল্যান ছিল, সিকিম যখন হয়নি গাইস Puri চলে এসেছে, জগন্নাথ দেব ডেকেছে, জগন্নাথ দেবের কাছে যেতে হবে, আজকেই যেতে হবে গাইস, it's my birthday, সেই উপলক্ষে দোস্ত। আর আপাতত ম্যাগিটা খেয়ে নি, ম্যাগিটা দারুণ দারুণ।
দারুণ দারুণ।
ও আমি তো এখনো খাইনি গাইস, কল্যাণী খাইছে, ও বলছে দারুণ হয়েছে, দারুণ। অ্যাকচুয়ালি দেখতেই এত সুন্দর লাগছে, খেতে কেমন লাগবে সেটা তো দেখতেই হেভি লাগছে কিন্তু দোস্ত। দোস্ত সকালের নাস্তা কিন্তু আমাদের এটাই। তো আপাতত ম্যাগিটা আমরা খেয়ে নিই, তারপরে দেখি কি করা যায়, কোথায় যাওয়া যায়, কি কোথায় কোথায় ঘোরা যায় দোস্ত। আমাদের তো ম্যাগি ট্যাগি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কিন্তু সমুদ্রের ধারে, তাই তো? একদম সমুদ্রের ধারে যাচ্ছি গাইস।
ইয়েস!
সমুদ্রে একটু এখনো সমুদ্রের জলে হাতও দিইনি পাও দিইনি গাইস, এখনো সমুদ্রের জলের ফিলই নিইনি, জাস্ট বালিরই ফিল নিয়ে আসছি কালকের থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো যাবো হচ্ছে সমুদ্রের ফিল নিতে দুইজন, আর সমুদ্রে সবাই তো চান করছে একদম পুরো ফুল এনজয় করে। কিন্তু কি বলতো, আমি অনেকবার চান করছি সমুদ্রের জলে, আমার চান করতে আর ভালো লাগে না, নোনতা জল গালে নাকে যায়, চোখ জলে, ওর জন্য আর একদমই ভালো লাগে না। তোমার?
আমার ভালো লাগে, কিন্তু এখন শীত তো, তার জন্য এখন আর করার অতটা ইচ্ছা নেই।
তো ঠিক আছে, কোনো ব্যাপার না দোস্ত। আর এই দেখো সবাই কাকা দিদিরা দাদারা সব চান করছে গাইস চারিদিকে। এরা সমুদ্রের জলে ঠান্ডা লাগছে না এদের? আমি একটু দেখি যে এদের ঠান্ডা কি গরম, একটু দেখি।
প্যান্টটা কিছু ভিজে যাবে, তুলে নাও।
দেখা যাক দোস্ত ঠান্ডা না গরম কি ফিল হয় এখন সেটাই দেখার পালা। মনে হচ্ছে ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা লাগছে গাইস, এটা পায়ে হালকা হালকা ঠান্ডা লাগছে। আর এখানের বালি কিন্তু লাল বালি পুরো, বকখালি দীঘায় কিন্তু লাল বালি না সাদা বালি, আর এইখানে পুরো লাল বালি গাইস, দেখো পুরো লাল। ওই জল আসছে না কেন? এবার আসবে, এবার আসবে, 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 আয় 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 আয়। পুরো ঠান্ডা বরফ তো পুরো, শোনা এ পুরো বরফের মতো জল তো, পুরো বরফ,
ঠান্ডা জলে স্নান করা যায়?
পুরো ঠান্ডা গাইস, পুরো ঠান্ডা, বরফের মতো, পুরো পুরো বরফের মতো ঠান্ডা।
প্যান্টটা ভিজে যাবে।
এত ঠান্ডা জল কল্পনা করতে পারবো না। আর এই ঠান্ডা জলে দাদা টাদা চান করছে, ওই দেখো, এই একজন তো পুরো ফুল ভিজে রয়েছে, ওইখানে একজন, ওইদিকে দেখো গাইস সব ভিজে সব চান করছে। এইদিকে ওই একটা দাদা দুটো হয়ে গেল, এই যে এই যে সব চান করছে দোস্ত। এই দেখো, এই দেখো, এই যে ঠান্ডা জলে, ঠান্ডা জলে এরা পারছে কি করে আমি জানি না, এরা এত ঠান্ডা জলে পারছে কি করে দোস্ত চান করতে। কিন্তু মজা আসছে গাইস, ফুল মজা আসছে। একটু ফটো টটো তুলে নি দোস্ত, এখন পরে আবার ভিডিও করবো। এত সুন্দর বালি থেকে বা এত সুন্দর প্লেন জায়গা থেকে গাইস ফটো তোলার কথা আপাতত পরে গাইস, ফটো পরে তোলা যাবে। আগে এই জায়গায় কিছু বানাবো, আঁকবো, এরকম একটা চিন্তা ভাবনা রয়েছে দোস্ত। এইখানে কিছু একটা করতে হবে এইখানে, এত সুন্দর জায়গা জিনিসটা। আর দেখো ছাপও দেখা যাচ্ছে গাইস। হ্যাঁ, তুমি কিছু করতে চাও এখানে? বানাও কিছু বানাও,
হবে না, এদিকে আসো।
সামনে যেতে হবে। ওয়াও গাইস, তোমরা দেখতে পাচ্ছ কি লিখছে? তোমরা কি আন্দাজ করতে পারছো? আন্দাজ করতে পারছো দোস্ত? জিনিসটা কি আন্দাজ করতে পারছো দোস্ত? সেরা কিন্তু লাগছে। Happy birthday Hriday, happy birthday Hriday দোস্ত। হৃদয় মিন্স গাইস আমি দোস্ত, আমি, it's my birthday, তাই তো?
Happy birthday.
ওরে বাবারে বাবারে, বিশাল মজা দোস্ত, কি বলবো এখন। তো এটা ফটো তুলে রাখতে হবে, এখানে একটা ফটো তুলবো দোস্ত। আর কেমন হয়েছে সেটা তোমরা কিন্তু জানো, এটা কিন্তু কল্যাণী নিজে হাতে এক করে লাইভ বানালো গাইস। হ্যাপি বার্থডে হৃদয় দোস্ত। পুরো সমুদ্রের অপোজিট সাইডে গাইস, সমুদ্রের জল আসছে তোমরা দেখতে পাচ্ছ, পুরো ঢেউ, চাঙ্গা ঢেউ একদম দোস্ত। আর এইখানে গাইস হ্যাপি বার্থডে, এটা আশা করি মুছবে না, জল এত দূর আসবে না। তো দেখা যাক জল আসে কি আসে না, এটা এখন দেখার পালা। মনে হচ্ছে না যে জল এসে এটা মুছবে, কারণ আজকে আমার বার্থডে, না মোছারই কথা। আসবে না গাইস, জল আসছে আসছে, দেখা যাক কতটা আসবে। আসবে না, এত দূর তো আসার কোনো কথাই নেই। আসবে না, আসবে না, আসিস না।
ঢেউ দেখো, শুধু ঢেউ। তোমার কি মনে হয় কল্যাণী আসবে জল? এতটা আসবে না, জল রিটার্ন চলে গেছে, এই অব্দি এসে জল রিটার্ন চলে গেছে।
কিন্তু যদি আর একটু জোরে দেয় তাহলে
দোস্ত আসছে না, তাহলে এখানে আমরা একটু ফটো মটো তুলিনি এখন। আমরা তো এখন আছি গাইস বিচের ধারে, আর বিচের ধারে গাইস ঢেউয়ের মজা নিচ্ছি, কিন্তু পুরো ফুল ঢেউয়ের মজা নিচ্ছি। আয় দোস্ত আসতে লাগুক। আর আমি তোমাদের যেটা দেখি, এখানে বিচ থেকে হোটেলগুলো কেমন লাগে গাইস তোমরা একটু দেখো, এটা ভালো লাগছে। কিন্তু হোটেলগুলো রাস্তার ওই পাশে গাইস, এই পাশে না কিন্তু। তোমার আমি দেখাচ্ছি, দেখো এই পাশ থেকে দেখো, এই পাশ থেকে শুরু করো দোস্ত। এই দেখো, এই যে অপোজিট সাইডে সমুদ্র গাইস, আর এই দেখো হোটেল, সব বড় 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 সব হোটেল কিন্তু গাইস, সব বড় বড় হোটেল, সব বড় বড় হোটেল এখানে সব। ভালোই লাগছে এখানে। এইসব হোটেলে যারা থাকবা গাইস, তারা তো ব্যালকনিতে পুরো ফুল সমুদ্রের মজা নেবা দিন রাত 24 ঘন্টা গাইস। এই যে এই একটা রয়েছে, এইসব ব্যালকনিতে পুরো ফুল 24 ঘন্টা মানে এই সমুদ্রের ঢেউয়ের মজা নিতে পারবা গাইস 24 ঘন্টা। তো আলাদাই কিন্তু একটা ফিল দোস্ত, মানে সমুদ্রের কিন্তু আলাদা একটা মজা গাইস, সে মজার কথা না আসলে কল্পনা করা যাবে না। আবার এখানে উট টুট রয়েছে, দেখতে পাচ্ছ গাইস, এই যে উট, উট কিন্তু 10 মিটার গাইস মনে হয় না, 1-2 মিটার গাইস 200 টাকা না 150 টাকা বলছিল। তো আমি এগুলো আমার কোনো ইন্টারেস্ট নেই সব চড়ার, তোমরা চাইলে কিন্তু এগুলো চড়তে পারো। আর আলাদা লেভেলের লাগছে গাইস, মই টই দিয়ে বাঁধায় রেখেছে, খুব সুন্দর লাগছে। চড়বা নাকি উট? উট চড়বা না?
না।
নো দোস্ত, আমার এই দিকটা খরচা কমই হয়, এইসব ভুংচুং খরচা ও একদমই করে না, আমার এর জন্য খরচা বেশি হয় না। আর মেন যে বিষয়টা গাইস সেটা এখনো কিন্তু আমি বলিনি গাইস, এই যে ঘোরার যে ট্রিটটা সেটা কিন্তু আমার না গাইস, সেটা কিন্তু কল্যাণী আমাকে বার্থডে গিফট হিসেবে দিচ্ছে গাইস। আমাদের এই বার্থডে গিফটটা আমাদের সিকিম যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ির পারমিটের জন্য আমরা যেতে পারিনি, তো ট্রিটটা ক্যান্সেল করবে। তো চলো পুরীতে জগন্নাথ দেবের সাথে ঘুরে আসি বলে কিন্তু আমরা এখানে এসেছি, আর জগন্নাথ দেব ডেকেছে বলে আমরা কিন্তু আসতে পেরেছি, এটাই হচ্ছে মেন কথা দোস্ত। আর আমি হোটেলও দেখাবো, আমাদের পরে দেখাবো, এখনো 2-3 দিন 4 দিন আমরা এখানে আছি এই পুরীতে। পুরো Puri গাইস বাইক নিয়ে ঘুরবো, কারণ রানীর সাথে করে নিয়ে আসি, পুরো ঘুরবো গাইস Puri, তাই তো নাকি? রানী কেমন সার্ভিস দিয়েছে?
ভীষণ ভালো। আমি আশাই করিনি যে এত সুন্দর আর কি সার্ভিস পাবো।
ভীষণ গাড়ি কিন্তু গাইস আমি রানীরে 80-90 80-90 এরকম চালাই আসি, রাস্তা একদম A1 রাস্তা গাইস, N16 দিয়ে NH16 দিয়ে এসেছি আমরা, পুরো তুখর রাস্তা, তুখর গাড়ি 80-90 80-90 80-90, জ্যামের কোনো বিষয় নেই, সিগন্যালের কোনো বিষয় নেই, টান টান রাস্তা 80-90 80-90 করে গাইস চালাই আসি একভাবে। গাড়ির ইঞ্জিনে তোমরা তো আগের ব্লগে যারা দেখোনি তারা দেখে নেবা গাইস, আগের ব্লগে সব কিছু আছে, আগের ব্লগে পুরো আমার আশা বাড়ির থেকে বেরিয়ে guys proper details A to Z সব কিছু কিন্তু আছে। আগের ব্লগটা দেখে নিও, তাহলে সবই জানতে পারবা কিভাবে এসেছি, কোথায় দাঁড়িয়েছিলাম, কি কি করেছি আমরা। আমরা এখন আছি গাইস পুরীতে, জাস্ট এটাকে তীর্থস্থান বলে তাই তো, এটা কিন্তু একটা তীর্থস্থান গাইস, আর আমরা তীর্থ করতে এসেছি দোস্ত। আমরা ছিলাম দোস্ত ওইখানে, আস্তে আস্তে লোক দেখো কি বাড়ছে গাইস। এখন আছে গাইস এই গাড়ি, তো পিছনের ব্যাকগ্রাউন্ডে কত লোক দেখতে পাচ্ছি, লোক কিন্তু প্রচুর বাড়ছে। আর ওইদিকে আরো বেশি লোক আছে, আরো বেশি, কল্পনা করতে পারবো না, অসম্ভব লোক আছে আর ওইদিকে। তো আমি আমার কোনোদিনও গ্যাদারিং পছন্দ হয় না গাইস, ফাঁকা ফাঁকাই ভালো লাগে। তোর জন্য আমি আবার পুরোনো জায়গার ওইদিকেই যাচ্ছি একটা থেকে। এই দিকটা একটু লোকের চাপটা কম আছে, কিন্তু আমার পিছনে গাইস ওই দিকটা প্রচুর লোকের চাপ, প্রচুর। ঘুরতে ঘুরতে দোস্ত আমাদের হয়ে গেছে কষ্ট, তাই তো? তো এখন বাইরে গাইস ডাব খেতে হবে। এই ঘাটে প্রচুর ডাবের দোকান আছে গাইস, ওই একটা, আচ্ছা ওই বড় করে দেখাই, এই একটা ওই একটা, এতে আছে লাইন দিয়ে বারবার, অনেকগুলোই আছে দোস্ত। তো এইখান থেকে এখন আমরা ডাব নেবো, আর এখানে কোথাও একটা চেয়ার নিয়ে বসবো, সেই প্ল্যান আপাতত রয়েছে। আর সমুদ্রে এসে ডাব না খালি হয় গাইস, ডাব মানে গাইস ডাবের জল, একটা আলাদাই ফিল কিন্তু সমুদ্রে এই জিনিসটা মাস্ট গাইস। তো আমরা এখন যাচ্ছি একটা দাদার দোকানে, এই দোকানটায় যাবো এখন, এই দাদার দোকানটায় দেখা যাক কত করে কি দাম টাম বলে, সেই হিসাবে নেবো দোস্ত ডাব। আমরা কিন্তু ও ডাব নিয়ে নিয়েছি দোস্ত, ডাবের ভিতরে শ্বাস দেখো, আদৌ শ্বাস না নারকেল তো বুঝতে পারছি না, খেয়ে দেখো, এই যে উপরে এই দেখো, এই দেখো, এটা শ্বাস, শ্বাস, ওয়াও বিশাল তো না খাও। ও তো আর বললো না কেমন, তো আমি খেয়ে বলি কেমন। হ্যাঁ এখনো মানে নারকেল হতে এখনো বাকি রয়েছে, মানে আর কয়েকদিন থাকলে নারকেল হয়ে যেত, এরকম একটা বিষয়। কচি নারকেল যাকে বলে, একদম কচি পানা নারকেল ওরকম, কিন্তু ডাবের মতোই খাতে, খুব সুন্দর খাতে। আমরা যে ডাবটা নিয়েছিলাম ডাবের ভিতরে কিন্তু মালাই আছে, তোমরা দেখলে যে মালাই এখন কাটাবে, দেখা যায় কি। আচ্ছা ওইটা দিয়ে এরকম ভাবে কেটে খেতে হবে। আমাদের বাড়িও নারকেল গাছ আছে দোস্ত, কিন্তু আমি জীবনে এরকম ট্রাই করিনি কোনোদিন কিছু। বাহ বিশাল ব্যাপার তো, একবারে গাইস পুরো দুটোই উঠে গেছে, হ্যাঁ, একবারে দুটোই উঠে গেছে। আমার বাড়ির নারকেল গাছ আছে, তাও কোনোদিন কিন্তু এরকম ট্রাই করিনি কোনোদিন, মানে চেষ্টাও করে দেখিনি কোনোদিন। কিন্তু একবারে দেখি একবারে পুরো গোল করে সুন্দর করে তুলে দিয়েছে, চামচ ছাড়া দাও দি ছাড়া, ওই নারকেলের এই মানে এই ডাবেরই কোন একটা অংশ দিয়ে যেন এরকম কে কে তুলে দিচ্ছে দোস্ত, তোমরা তো দেখলে। এটা কেমন খেতে? এটা দোস্ত এমনি দেখতে এত সুন্দর লাগছে, খেতে তো আরো সুন্দর হবে। ডাব তো আমাদের খাওয়া হয়ে গেছে গাইস, ডাবের জল প্লাস ডাব দুটোই কিন্তু খাওয়া গেছে, আর সুন্দর ছিল ভাই। যা খাচ্ছি এখন অবধি তা কিন্তু বেস্ট বেস্ট জিনিসই খাচ্ছে, এখনো খারাপ জিনিস কপালে পড়িনি। তো এখন আমরা এখান থেকে একটু যাচ্ছি অন্য সাইডে ঘুরতে। এত সুন্দর ভিউটা ছেড়ে গাইস যেতে ইচ্ছে করছে না আমার একদম। এই সিঙ্গেল ঘোড়া গাইস, সিঙ্গেল ঘোড়া দেখলাম, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এটা উঠলে ওটা যেতে পারে, সিঙ্গেল ঘোড়া ফটোশুট টুট করা যেতে পারে এটাই। আর যেটা আমি পরে দেখছি কত কি পরে, আপাতত অন্য জায়গাটা ঘুরে আসি। এখানে সকাল দিয়ে তো এখানেই ঘুরছিলাম, খুব সুন্দর লাগছে দেখতে জায়গাটা। তো এখন যাবো হচ্ছে অন্য একটা জায়গায় প্ল্যান করছি দোস্ত। এখানে নাকি Puri তে বড় শ্মশান রয়েছে, কোথাও একটা ভীষণ বড় শ্মশান রয়েছে। তো কি শ্মশান কি দেখি বিষয় সবই ওটা দেখতে যাব এখন। আর বড় বড় ভিডিও করবো না গাইস, ছোট ছোট ভিডিওই হবে। একদিনে যা যা করছে ওটা দু তিনটে দিনে, ধরো দু তিনটে ভিডিও তো আসবে, বড় লং ভিডিও। সেই হিসাবে গাইস তোমরা অ্যাডজাস্ট করে নিও, পরপর দেখতে থাকবে, কোনো অসুবিধা হবে না। আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, এরকম একটা ইংরেজ মশাই শুয়ে সানরাইজ নিচ্ছে, একদম পুরো সূর্যের আলোটা অ্যাবজর্ব করছে পুরো, দেখো আর আলাদাই ফিল গেছে। আমিও ভাবছি এরকম করবো। তো আমিও যখন ভাবছি চান করতে আসবো না এখানে সমুদ্রে যখন চান করতে আসবো, তখন আমি ভাবছি এরকম এখানে একটা চট পাতিয়ে গাইস শুয়ে পড়বো, আলাদাই একটা লেভেলের ফিল হবে গাইস যদি শুয়ে পড়ি এখানে চট পাতায়, বালির ভিতরে বালি লেগে একদম একাকার হয়ে যাবে, একাকার, তাই না? সবাই ওই যে ওনার মতো চট পাতায়, ওনার একটা সেই ইংরেজ না, সেই ইংরেজ নিচে শুয়ে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, ফিল নিচ্ছে, সূর্যের আলোর যে ফিলটা না গাইস ওটা নিচ্ছে।
উনি ফিল নিচ্ছে।
অ্যাকচুয়ালি সুন্দর লাগছে, মনেই হচ্ছে না গাইস ঠান্ডার সময় চলছে, যে ঠান্ডার ওয়েদার বা ঠান্ডা সিজন, ডিসেম্বর মাস চলছে গাইস, মনেই হচ্ছে না যে ডিসেম্বর মাস চলছে, এত গরম বা রোদের এত তাপ দোস্ত। আমরা এখন শ্মশানের দিকে যাবো, তাই তো দোস্ত? আমরা এখন গাইস শ্মশানের দিকে যাবো এখান থেকে। এটা হচ্ছে গাইস শ্মশান, ওই যে ওগুলো, ওর ভিতরে নাকি শ্মশান, আমি তো যাই না, এই যে গেট, এখান থেকে যাবো দেখি। শ্মশানের ভিতরে ঢুকতে কিন্তু গাইস এখানে দেখা হয়ে গেল এদের সাথে, খুব কিউট লাগছে দেখো, এটা আলাদাই কিউট লাগছে কিন্তু, লেভেল লাগছে দোস্ত। সব ঘুমাচ্ছে, বিন্দাস ঘুমাচ্ছে গাইস। 1 2 3 4 5 6 7টা আছে দোস্ত। এর মা বাবা কোথাও আমি যাই না, এদের ভীষণ কিউট লাগে, এরা তো বিন্দাস ঘুমাচ্ছে, হেভি কিউট লাগছে, হেভি কিউট দোস্ত। তারপরে গাইস এখানে ঢুকতেই দেখো আলাদা রকমের সব দেখতে। এটা হচ্ছে মন্দির, এখানে পুজো টুজো দেয় দোস্ত, পুরোহিত আছে। এই দেখো দোস্ত, এইখানে কাঠে পোড়ায়, এখানে সব কিন্তু কাঠে পোড়ায়, সবকিছু কাঠে। ওইখানে একটা, ওই একটা, ওইদিকে একটা প্রস্তুত হচ্ছে সব কাঠের, এগুলো পুরানো হয়ে গেছে। আর এইখানে লাইন দিয়ে সব ওই সেই বডিগুলো এনে রাখিছে, এক এক করে লাইন দিয়ে প্রস্তুত করে ওই দিক দিয়ে এদিকে আসবে। এখন আছে কিন্তু শ্মশানের ভিতরে গাইস, এটা হচ্ছে প্রপার শ্মশান। ওই কালো কালো যেগুলো ওইখানে বডি পোড়ানো হয়, ওই জায়গা বডি তোমার রেখে দেওয়া হচ্ছে, ওখান থেকে অফিস হওয়ার পরে গাইস ওখানে নিয়ে যাওয়া। আর এখান থেকে গাইস সমুদ্রটা কেমন লাগছে দেখো, ওই যে সমুদ্রের ঢেউ, ওই যে লোকজন চান করছে, সুন্দর লাগছে। এখানে আমার মন্দির টন্দির আছে এগুলো। আমরা কিন্তু শ্মশান দিয়ে বেরিয়ে গেছি। আর এই শ্মশানটার নাম কি গাইস, এই নামটা একটা ইউনিক নাম গাইস, স্বর্গদ্বার। স্বর্গদ্বার, যাই হোক ওই নাম হবে গাইস, হেবি সুন্দর কিন্তু নামটা। আর এটা হচ্ছে মেন গেট, নামটা আমার খুব সুন্দর লেগেছে তোমার শ্মশানটার। আরো অনেক বিভিন্ন শ্মশানের বিভিন্ন নাম আছে, আমি প্রথম কোন শ্মশানের নাম আমি দেখলাম বা মানে পড়লাম, এর আগে শুধু যা শ্মশান হিসেবেই চিনতাম, নামটা মতো জানতাম না।
হ্যালো, এই যে ড্রাইভার। তো আমরা এখন বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি এখন?
সামনে যাচ্ছি দেখি কোথায় যাই বলে।
সামনে একটা মন্দির আছে, তা গিয়ে দেখি এখন কত দূর কি। আমরা একটা মন্দিরের দিকে ঘুরতে যাচ্ছি। এই যে ব্যাকগ্রাউন্ড,
এই
এই যে ফ্রন্ট।
তোমার জগন্নাথ দেবের মন্দির না কিন্তু ওটা পরে যাবো, ওটা আমরা বিকেলের দিক, মানে ব্রাহ্মণের সাথে যে পান্ডা বলে এখানে পান্ডা, ওদের সাথে আমাদের কথা হয়নি এখনো। রুম যেখানে নিয়েছি আমরা সেই রুমের লোক বলেছে যে উনি কথা বলিয়ে দেবে, তো বলেছে 3টের সময় আমরা জগন্নাথ দেবের দর্শন করতে পারবো। আর আমি অ্যাকচুয়ালি শুধু পুজো দেওয়া নয়, জগন্নাথ দেবের দর্শনটাও যেন পাই সেই উপলক্ষে কিন্তু সব ব্যবস্থা করা হচ্ছে। তো দেখা যাক কখন হয়। তো আমাদের হাতে একটু টাইম আছে, তো আমরা ওর জন্য গেছি এই সাইড ঘুরছি, প্রপার ভাবে ঘুরবো কালকের থেকে দোস্ত বা বিকাল থেকে। তো ভিডিও কিন্তু দেখতে থাকো, চোখ বজায় রাখো, সবই দেখতে পারবা। আর কল্যাণী কি বলছে এটা কিন্তু মন দিয়ে শুনবা সব গাইস, যে ও কি বলছে, কারণ ও আসতে বলে তো একটু অ্যাডজাস্ট করে নিও দোস্ত।
হ্যাঁ
আমরা তো যাচ্ছিলাম গাইস যে ওই কি বলে মন্দিরের দিকে, তো এখানে একটা বোট দেখলাম, বোট দেখে আমরা আবার ঘুরে আসছি। এখানে একটু ফটো টটো তোলা যাবে দোস্ত। এখানে বোট আছে, ওইখানে নৌকা আছে দোস্ত। তাহলে একটু ফটো তোলার জন্য আবার বিচে নেমে গেছি, কিন্তু এটা ওই সাইড থেকে অনেক দূর, আমরা ছিলাম ওই দিকে, ওই দিকে কোন দিকে যাই না গাইস, ওই দিকে অনেকটা এদিক চলে এসেছে। আর এইদিকে পুরো ফাঁকা, এইসব দিকে ঘুরে বসে চান করে মজা আসবে, ভিডিও করে একার মতো একা রিল্যাক্সে প্রাইভেট ফিল আসবে দোস্ত, মানে একটা আলাদা লেভেলের লাগবে। আর এই বোর্ডটা দেখেছি এখানে একটা উল্টো করা রয়েছে গাইস বোর্ড, একটা বোর্ড এখানে উল্টো করা আছে, এটা সোজা করা আছে, এটা সোজা করা, এটা নিয়ে তাড়াতাড়ি লেবে যাওয়া যাবে। সিস্টেমটা কিন্তু হেভি সুন্দর করেছে। আর কল্যাণী কিন্তু সবসময় আগে বোর্ডে মোডে গিয়ে একদম পুরো গাইস। আর এদিকে কিন্তু বেশি লোকজন নেই, লোকের প্রেশার নেই। আর এখানে হোটেলটা দেখো, just wow guys, just wow. যা বিচের যা ভিউ আসবে গাইস ব্যালকনি দিয়ে, সেরা ভিউ আসবে। আর ওই দেখো একটা কাকা মনে হয় মদ খেয়ে, এই যে মদ খেয়ে ঘুমোচ্ছে দেখো সমুদ্রে। আমরা কিন্তু ফটো টটো তুলে নিচ্ছি গাইস, আমরা মানে আমি গাইস, ও বেশি ফটো টটো তুলছে না। আর আমরা এখন মন্দিরের দিক যাচ্ছি না, কারণ বেলা হয়ে যাচ্ছে, আমাদের আবার রুমে গিয়ে স্নান টান করতে হবে, রেডি হতে হবে গাইস, আবার মন্দিরের দিক যেতে হবে। মেন হচ্ছে জগন্নাথ মন্দির গাইস, জগন্নাথকে দেখতে হবে। তো ওর জন্য গাইস আমরা আর বেশি লেট করছি না, যাওয়া যাও গাইস, এখন রুমের দিক যাবো। আর এই ব্লগ ভিডিওটা গাইস এই অবধি রাখছি। ওখান থেকে আবার পুজো দেওয়ার যে ভিডিও গাইস ওটা আলাদা হবে কিন্তু, কারণ একবারে করতে গেলে প্রচুর বড় হয়ে যাবে, প্রচুর বড়, তোমরা মানে দেখে শেষ করতে পারবে না। ওর জন্য ছোটো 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 করে ব্লগ ভিডিও কিন্তু সব আপলোড হবে, সবই তোমরা ডিটেলস এক্সেট্রা এক্সেট্রা সবই জানতে পারবা দোস্ত। চোখ বজায় রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে গাইস, চোখ বজায় থাকলে সব জানতে পারবা তোমাদের দাদাভাই Exclusive Hriday কি কি করছে দোস্ত। তো এই ভিডিওটা গাইস এই অবধি সমাপ্ত রাখছি, নেক্সট ভিডিও কামিং সুন দোস্ত।
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে তো, দেখা হচ্ছে দোস্ত।